আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, দ্বীপ জেলা ভোলার এতিমখানা মাদ্রাসায় এতিম অসহায় বাচ্চাদেরকে প্রতি বছরই আলহামদুলিল্লাহ Nehar Dhali sir কিতাব, কোরআন শরীফ, কায়দা সিফারা, হাদিসের বই এগুলা ব্যবস্থা করে দেন। তো সেম আলহামদুলিল্লাহ এই বছরও 2025 সালের বাচ্চাদের কিতাবগুলোর ব্যবস্থা করে দিয়েছেন Nehar Dhali স্যারের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আমরা এগুলো এখন বাচ্চাদের হাতে বিতরণ করতেছি। বাচ্চারা এগুলা পড়বে, আলেম হবে, হাফেজ হবে ইনশাল্লাহ। সবসময় সদকা জারিয়ার সওয়াব Nehar Dhali স্যারের আমল নামে পৌঁছবে ইনশাল্লাহ। ওনার আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের কবরে পৌঁছবে। তো হুজুর, এখন কোন শ্রেণী আলা করে বই দিতেছেন?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী আলাদেরকে বই দেওয়া হচ্ছে। তো তোমরা সবাই দোয়া করবা Nehar Dhali স্যারের জন্য ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের হাতে দেওয়া হয়েছে। তোমরা খুশি হয়েছ? ইনশাআল্লাহ।